এক কথায় এই ৫ই আগস্ট যে ঘটনাটি ঘটেছে Sheikh Hasina র পতন, এটি একটি খুব ঠান্ডা মাথার সেনাকু, এবং সেনাকুটি যে ঘটেছে তার মবস্টার হচ্ছেন এই ওয়াকার এবং তার স্টেক হোল্ডার, এই সেনাকুর স্টেক হোল্ডার যারা রয়েছে, যাদেরকে আপনারা মহান বিপ্লবী, ছাত্র বিপ্লবীদের চেনেন, যে সকল নাম কি কি এদের নাম, হাসনা, সার্জিস, ডার্বি, ওর নাম ডার্বি না যে বলেছিল কি না নাম যাই হোক, তো তারা বলছে যে হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে, সেনাবাহিনী এই সেনাবাহিনী সেই, ওরাই কেন বলছে ছাগল লাফায় খুঁটির জোরে। খুঁটির জোরটা কোথায়? একসাথে বসে আকামটা করেছো। ওরা এই কথা বলছে কারণ ওরা জানে তুমি ওয়াকার কিছু কয়ে দিলেই কিন্তু আমরা মুখ খুলে দেবো, আসল ঘটনা ফাঁস করে দেবো। তো ওয়াকারের সেই হ্যাডাম নাই যে ওদেরকে বলবে বা ধরবে। ওরা বড় হয় নাই, তাহলে এই যে প্রশ্নটি রাখা হয়েছে যে তাহলে ফুয়াদের বয়স কি কম হয়েছে? তার তো দাড়ি চুল পেকে গেছে, এখন আদু ভাই শিশু কিনা? আসলে এক বড় চক্রান্তের স্টেক হোল্ডারের বিরুদ্ধে ওয়াকার দাঁড়ানোর ক্ষমতা রাখে না। এখন ওয়াকারের সাথে তাদের মনোমালিন্য হয়েছে কিনা এটা একটা বড় প্রশ্ন। কেন তারা এই ধরনের আসলে এগুলো অবধারিত, এই কথাবার্তাগুলো হবে, কারণ ডাকাতরা যদি ডাকাতি করার পর সুষম বন্টন করতে পারতো তাহলে ডাকাতদের হাতে ডাকাত মারা যেত না এবং পুলিশের হাতে ধরা পড়তো না, একে অন্যের ঠিকানা বলে দিত না। ডাকাতরা হতো এক একজন মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার, কারণ তারা সফলভাবে এই ডাকাতির মালামাল সুষম বন্টন করতে পারতেন। কিন্তু আমরা কি দেখি? ডাকাতদের হাতে ডাকাত মরে, এই কুবাজদের হাতে কুবাজ মরে। জিয়া কাদের হাতে মরেছিল, জিয়া কি করেছিল, আমরা এগুলো জানি। হ্যাঁ, এগুলো জানি বলে ইতিহাস বারবার রিপিট হয়। আজকে যে ঘটনা দেখছেন এদের মধ্যে ক্যাচাল লেগেছে। এখন সেনাপ্রধান বলেছেন তারা শিশু, তারা বড় হলে ভালো হয়ে যাবে, বড় হলে ভালো হয়ে যাবে। আচ্ছা, আমরা অনেকের মুখ থেকে শুনি ভারত বাংলাদেশ দখল করে নেবে, ঠিক হয়ে যাবে। আচ্ছা, ভারত বাংলাদেশ দখল হয়ে যাবে, তখন আমাদের এই বীর পুরুষ ওয়াকার সাহেব বলবেন ভারতের সেনা অফিসাররা বড় হয়ে গেলে ঠিক হয়ে যাবেন, তাই বলবেন তো? শত্রু এসে হামলা করলে কি বলবেন? বড় হলে ঠিক হয়ে যাবেন, ছোট তাই বুঝতে পারছে না, তাই তো? এই কথাই তো তিনি বলবেন।
আচ্ছা, এখন এই ক্ষেত্রে আরো অনেক ছোট, ছোট ছেলেমেয়ে যে এখন কারাগারে আছে, তাদেরকে তো এই মুহূর্তে ছেড়ে দেয়া উচিত। সংশোধন হয়ে গেছে তাদের এবং তারা বড় হলে ঠিক হয়ে যাবে, ভুল বুঝতে পারবে। অনেকে এস.এ. সাব্বির আরো কে, কে অনেক কারাগারে আছে না? অল্প বয়সের ছেলেমেয়েদেরকে ধরে নিয়ে গেছে।
না, ওইটা তো ফ্যাসিস্টরা কারাগারে আছে, তারা তো গণতন্ত্রের বাবা মা, তারা তো ফ্যাসিস্টদের কারাগারে রেখেছে।
আচ্ছা।
তারা মানুষকে উলঙ্গ করে পেটাচ্ছে কারণ তারা ফ্যাসিবাদী। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে কথা বললে তারা ফ্যাসিস্ট। ওইদিকে আমরা না যাই, একটু সেনাপ্রধান আমাদের এই বীর পুরুষ, অনেকে তাকে কাওয়ার্ড বলে, তাকে কাপুরুষ বলে, আমরা বলবো না শৌর্য বীর যে তিনি একজন, আরো মূল কথা হচ্ছে তিনি তো জামাতের মাল, জামাতের প্রোডাক্ট, তিনি কিভাবে কাপুরুষ হবেন?
জি, জি।
1971-এ জামাত কি কাপুরুষ ছিল? তারা তো বীর পুরুষ ছিল, তারা আমাদের নারীদেরকে ধরে দিয়ে এসছেন পাকিস্তানের কাছে। আজকে ওয়াকার সাহেব চিরাচরিত কাজটি করবেন না, আমেরিকাকে নিয়ে আসবেন না এখানে? তিনি তো আনবেনই। তিনি তো তার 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 যে এখন শিয়াল কি কখনো বাঘ হয়? বাঘ কি কখনো শিয়াল হয়?
আর হাতি কি বাঘের রোল, যে যা যেটা, যে হায়নাতে তো সে হায়নার কাজই করবে। আর হায়না যদি দেখেন গাছতলায় বসে বিড়ি খাইতেছে, আপনি কি বলবেন এটা কি দেখতেছি, এটা কি কলিকাল চলে আসলো কিনা?
না, হ্যাঁ, <unintelligible>
যার যার স্বভাবজাত। তো এখন ওয়াকার সাহেব মিলিটারি প্রধান, তিনি বলছেন বড় হলে ঠিক হয়ে যাবে। মিলিটারিদের আমরা ভাতা দেই, বেতন দেই কেন? রাষ্ট্রকে নিরাপত্তা দেবে। তো সে তো তখন বলবে যে মানে যে হামলা করেছে তারা বড় হলে ঠিক হয়ে যাবে, এরা ছোট, তাই না? তা বলছেন আমরা পিতা পিতা আমার সন্তান সম। আচ্ছা, তিনি পিতার রোলে নিলেন তো। সন্তান আর পিতা নিয়ে কিন্তু অনেক আলোচনা। আপনারা হাঁস খাওয়া, নীলা মার্কেট যাওয়া নিয়ে ব্যস্ত। তাদের মহামান্য পিতামহরা কি করেন? তারা মানুষকে খুন করেন, ডাকাতি করেন। নাহিদের বাবা একজন বিখ্যাত ধর্ষক, যে কিনা তার ছাত্রীকে লিফটের মধ্যে জাপটে ধরেছেন। এই ভিডিও কে না দেখেছে? তার ছাত্ররা Sheikh Hasina র আমলে ধরে ইচ্ছা মতো থাপড়াইছে, পা ধরাইছে, ওই যে মেয়েকে যৌন হয়রানি করেছে। তো সেই মহামান্য ধর্ষণকামীর পুত্র নাহিদরা এখন ওয়াকার সাহেবকে যদি এই নিয়ে প্রশ্ন করেন যে নাহিদের বাবা কেন ধর্ষণ করতে গেছিল, এখন কেন ভুঁড়ি উঁচু করে করে গিয়ে মানুষকে ডাবরায়, খেলার মাঠ দখল করতে যায়, নাহিদের বাবা কেন তারই কলিগ শিক্ষিকাকে উলঙ্গ করে পেটায়, একজন সনাতন ধর্মাবলম্বী শিক্ষিকা, এই প্রশ্নগুলো আপনি করেন। কেন তারা চাঁদাবাজি করতে যায়, কারণ টেন্ডারবাজির লাইসেন্স নেয়। এখন ওয়াকার সাহেব বলবেন তারা বুড়ো খোকা, বুড়ো খোকাদের আসলে ছোট খোকা হিসেবেই দেখতে হবে। এই ছোট খোকা বুড়ো খোকারা মিলেমিশে যেভাবে লুটপাটের এক মহামিলনী আমাদের দেখাচ্ছেন, এক অসাধারণ নাট্যমঞ্চ তৈরি করে ফেলেছেন বাংলাদেশটাকে। যারাই এই অন্যায় অপরাধের প্রতিবাদ করছেন তারা হয়ে যাচ্ছেন ফ্যাসিস্ট। সত্য কথা বললেই আওয়ামী লীগের দোসর। Sheikh Hasina র বিচার হওয়া উচিত আমি বলবো। ওয়াকারের মতো একটা মানে সেই আপনি অন্যান্য যে মীরজাফরগুলো আছে তাদের কথা বাদ দেন, তিনি আচ্ছা কেন তাকে সেনাপ্রধান বানানো হয়েছে, তার কি যোগ্যতা ছিল, তার অতীত কি খোঁজা হয়েছে, সে কেন জামাতি, সেই বিভিন্ন জানেন তো ছোটবেলা থেকে বড় করার সকল কিছুতে সে জড়িত ছিল। এই লোকটাকে, একটা অযোগ্য, একটা কাওয়ার্ড বেঈমানকে এই পদ, অযোগ্য ব্যক্তিকে এই পদে দেওয়ার জন্য এবং পরবর্তী সেনাকু হওয়া এবং এই ছাত্র জঙ্গি মিলেমিশে যে কুটা হয়েছে, বাংলাদেশের মানুষের যে ক্ষতি হয়েছে, এই জন্য Sheikh Hasina বিচারের মুখোমুখি করা উচিত। এবং সেই পাশাপাশি আমি মনে করি যে Sheikh Hasina র সরকারের যা কিছু আমরা ভুল ত্রুটি দেখেছি সেগুলো এখন আমি তো খুঁজেই পাই না।
হুম।
এখন বলবেন কেন পাই না? কারণ পাহাড়ের সামনে একটা বাড়ির কি বলে যে মানে Sheikh Hasina র যা কিছু দোষ ত্রুটি ছিল এই হিমালয়ের পাশে এইটা একটা ছোট টিল্লাও না। তো এই কাজটিও তিনি করেছেন, অর্থাৎ ডেকে এনে নিজের ক্ষতি দেশের ক্ষতি করিয়েছেন। এটা আসলে আমরা কোনোভাবে হিসাবে মেলাতে পারিনি। আজকে আমরা যেগুলো দেখে ভাবছি যে সেনাপ্রধান কেমনে এগুলো বলছেন, এটার একটা উত্তরে বলে দিচ্ছি, এরা একে অন্যের সহায়ক। এবং যেহেতু ডাকাতিটা করেছে এখন কেউ মুখ খুলে ফেলবে, এই জন্য বলছে সোনা গো বাবা গো ঘরে চলে এসো, একটু চুপ থাকো। আর এই কথাগুলো বলতে তিনি বাধ্য হচ্ছেন, যেহেতু তারা কাওয়ার্ড হলে তো মিলিটারি প্রধান, তার অনুজরা বলছে স্যার আমাদের নিয়ে এগুলো বলে আপনি কিছু বলেন না কেন? এখন একটা তো গেটিজ দিতে হবে, একটা তো কিছু বলতে হবে, তাই বলছে এরা ছোট, ওরা পাওয়ারলেস, তাই ক্ষমা করে দিলাম, তারা এই করছে নাই।
হুম, ওকে, ওকে, অনেক ধন্যবাদ Asad Noor আপনাকে। আমরা রোকেয়া প্রাচী আপার কাছে এবার যাই। Asad নূরের বক্তব্যে আমি যেটা বুঝলাম যে ভাগাভাগি বা সেনাপ্রধানের কি গোপন তথ্য আছে সেটা এই সমন্বয়করা বা এনসিপি জানে, যে কারণে তারা এত বড় বড় কথা বলছে। সেনাবাহিনী যদি কোনো ভূমিকা রাখতে যায় সেক্ষেত্রে তারা সেটা ফাঁস করে দেবে। এই ধরনের একটা কথা মোটামুটি আমি যতটুকু বুঝেছি। এই আর Sheikh Hasina র বিচার হতে হবে এরকম একজন সেনাপ্রধান কিভাবে নিয়োগ করলো এইটা। আরেকটি কথা বললেন যে, আরেকটি কথা আমার পক্ষ থেকে, যে এইটা কি ধরনের অপরাধ হতে পারে? তারা যে বলেছে যে খুন করে ফেলবে বা সরি, সেনাপ্রধান যদি কু করার চেষ্টা করে তাহলে প্রত্যেকটা ইট খুলে নিয়ে আসবে। সেনাপ্রধান বলছে বড় হলে তারা লজ্জিত হবে। এটা আপনি বলেছেন, সবাই বলেছে, সারা দেশবাসী জানে। এখন এইটা কি এরা যা বলেছে এটা কি বড় কোনো অপরাধ? অথবা বড় কোনো অপরাধ হলে আর কি বলা উচিত তাদের ছাত্ররা যে যা বলেছে আর কি বড় বলতে পারে? আপনি এই কথাটার একটু জবাব দিবেন। আর হচ্ছে এর পরবর্তীতে আমরা ৫ মিনিট একটু কলিমুল্লাহ স্যারকে নিয়ে আলোচনা করব। আমাদের দর্শকরা অনেকেও এখন বলছেন কলিমুল্লাহ স্যারকে নিয়ে কিছু কথা বলেন।
জি।
জি, ওনার অবস্থাটা জানানোর জন্য। আপনি এখন আমার মূল প্রশ্ন হচ্ছে যেটি, ছাত্ররা যা বলছে সেটা এক ধরনের আমাদের সেনাপ্রধান বলছে ক্ষমার যোগ্য, অখুশি হওয়ার কিছু নেই। আর কি বললে আমরা মানে সেনাপ্রধানকে বলা হবে বা ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার ব্যাপারে আর কি ভূমিকা রাখতে পারে? অ্যাটম বোম-টোম বা অন্য কিছু এক ধরনের। জি।
না মানে উনি আসলে ওনার কথা শুনে বা আজকে পর্যন্ত মনে হচ্ছে যে আসলে যে কেউ গিয়ে ডিজিএফআই ভেঙে দিয়ে আসতে পারে, ক্যান্টনমেন্ট উড়িয়ে দিতে পারে, সেনাবাহিনীদেরকে মারতে পারে এবং সেনাবাহিনীর যে মর্যাদার জায়গা, সেনাবাহিনীর যে পোশাকের, সেনাবাহিনীর অবস্থানের সেই যে মর্যাদার জায়গাটা ছিল সেটা আসলে সম্পূর্ণ ধসে গেছে। আইনের দৃষ্টিতে যদি বিচার করি তাহলে সেনাবাহিনী সম্পর্কে, ক্যান্টনমেন্ট সম্পর্কে, ডিজিএফআই সম্পর্কে প্রত্যেকটি উক্তি হচ্ছে আইনগতভাবে চরম দণ্ডনীয়। ওই কথা বলার পরপরই তাদের প্রত্যেকের অ্যারেস্ট হওয়ার কথা এবং বিচার হওয়ার কথা। কিন্তু যেহেতু Asad Noor যে কথাটা বলেছে তার সাথে তো আমি একমত। আসলে ওরা তো সবাই স্টেক হোল্ডার, সবাই মিলেমিশে অপরাধটা করেছে। ৫ই আগস্টের যে মেটিকুলাসলি চক্রান্তটা হয়েছে, সেই কুটা তো তারা সকলের এর স্টেক হোল্ডার প্রত্যেকেই। তো কাজে কেউ কাউকে ব্ল্যাকমেইল করার ক্ষেত্রে, কেউ কাউকে কেউ যদি একটু উল্টাপাল্টা দিকে চলে যায় তাকে কন্ট্রোল করে আনার জন্য তো তাদের প্রত্যেকের জন্য প্রত্যেকেরই দলিল রয়ে গেছে, আছে না? স্টেক হোল্ডাররা যখন চক্রান্ত করেছে, এত বড় একটা চক্রান্ত যেখানে মানে হাজার হাজার মানুষ মারা গেছে, কোটি কোটি টাকার স্থাপনা ধ্বংস হয়েছে এবং বাংলাদেশের ইতিহাস সংস্কৃতি কোনো কিছু তো বাদ যায়নি, মানে এটা একটা নজিরবিহীন ইতিহাস স্থাপন করেছে তারা। তো সেই এত বড় একটা ঘটনার পেছনের যারা আছে, যারা নেপথ্যের যে মাস্টার মাইন্ডরা, তো প্রত্যেকেই প্রত্যেককে সেভাবে ওই যে যে কি বলে ঘুড়ি যেভাবে ওড়ে না, নাটাইটা একজনের কাছে থাকে আর ঘুড়িগুলো আকাশে থাকে। তো যে যেভাবে পারছে নাটাই ধরে ধরে ঘুড়িগুলোকে টেনে টেনে নামাচ্ছে। কিন্তু প্রকৃত অর্থে এটা তো বাংলাদেশের জন্য গুড সাইন না। আজকে ওরা এটা বলেছে সেনাপ্রধান তাদের স্টেক হোল্ডার বা পার্টনার দেখে সন্তান বানিয়ে দিয়েছে, কিন্তু কালকে তো যার আরেকজন যখন বলবে সে তো সন্তান না, কাজে আরেক পিতার আরেক সন্তান, যে পিতার ঘর পুড়েছে সে পিতার সন্তান এসে কিন্তু সেনাবাহিনীর উপরে চড়াও হয়ে যেতে পারে। আগামীকালকে যে চড়াও, কারণ এই চড়াও হওয়াটাতে যখন তারা কিছু মনে করছে না, বুকে তুলে নিচ্ছে সন্তান তুল্য করে, তাহলে কালকে যে আরেক পিতার সন্তান এসে একই কাণ্ড ঘটাবে না, তখন কি বুকে তুলে নেবে? নিবে না। তো এক অপরাধকে যদি আপনি ক্ষমা করে দেন, তাহলে আরেকজনের অপরাধকেও ক্ষমা করতে হবে। তার মানে বাংলাদেশের সেনাপ্রধান এই মুহূর্তে সাংবিধানিকভাবে, প্রশাসনিকভাবে, রাষ্ট্রীয়ভাবে কতগুলো অপরাধকে তিনি জায়েজ করে দিলেন যে এইসব বিষয়ে অপরাধ না।
আচ্ছা। অপরাধ।
হ্যাঁ, তো সেটা খুবই
আচ্ছা আপু, আমি এখানে যে আরেকটা কথা বলি, আপনি একটু ছোট করে বলবেন, Asad Noor একটু ছোট করে বলবে, তারপর আমরা কলিমুল্লাহ স্যারের কাছে যাব। সেটি হচ্ছে যে এই যে সেনাপ্রধানের যে বক্তব্যটি, তার মানে ৩০ থেকে নিচের দিকে যাদের বয়স ৩০ পর্যন্ত সবাই সেনাবাহিনীকে নিয়ে যা খুশি তা বলতে পারবে। এটা কি মনে হয়?
আসলে সেনাবাহিনীকে নিয়ে ওই যে আমরা দেখেছিলাম টুঙ্গিপাড়ায় একটা ছোট্ট বাচ্চা লাঠি নিয়ে দৌড়াচ্ছিল, ওই বাচ্চাটা থেকে শুরু করে ৮৫ বছরের যিনি আমাদের সরকার, সেই বয়সে যে কেউ, এখন যে কেউ যার যেমন ইচ্ছা সেনাপ্রধান, সেনাবাহিনী, পুলিশ, সরকার সবকিছুকে নিয়ে বলতে পারবে। এটা এখন জায়েজ হয়ে গেছে, একদম ওপেন ফর অল। হ্যাঁ, একদম।
সবাই বলতে পারবে।
৪৪ দিনের মাথায় উনি ওনার সেনাপ্রধানের ৪৪ দিনের মাথায় বাংলাদেশে এত বড় একটা কু হয়েছে।
আচ্ছা।
তো প্রকৃত অর্থে উনি অনেক বীর পুরুষ, আমি Asad নূরের সাথে একমত। উনি বীর পুরুষ হয়ে অনেক বড় একটা স্টেক হোল্ডার মাস্টার মাইন্ডকে উনি ক্যারি করেছেন এবং বাংলাদেশটাকে একদম যেখানে যেখানে পৌঁছে দেওয়ার উনি দিয়েছেন। তাদের হয়ে অত্যন্ত আনুগত্যের সাথে সেই কাজটা উনি করেছেন। তো যাই হোক, এই প্রসঙ্গে আমরা আরো আসবো, কিন্তু আমি মানে গত কয়েকদিন ধরে প্রত্যেক যতবারই কোনো না কোনো শোতে যাই আমি সবাইকে বলি যে আমি কলিমুল্লাহ স্যারকে মিস করছি, কারণ তিনি
আচ্ছা আপু, ওইটার প্রেক্ষিতে ওইটার প্রসঙ্গে আমি আসতেছি। ওইটার প্রসঙ্গে আমি আসতেছি। Asad নূরের কাছে এটা আমি জানতে চাইবো যে রোকেয়া প্রাচী আপু যেটা বললেন, এখন যেকোনো বয়সের অর্থাৎ ৩০ বছরের নিচের যে কেউ সেনাবাহিনীকে নিয়ে কটূক্তি করতে পারবে।
ঠিক আছে।
উড়িয়ে দিতে চাইলেও উড়িয়ে দিতে পারবে। দেয়াল ভাঙতে চাইলেও ভাঙতে পারবে। জাহাঙ্গীর গেট ভাঙতে চাইলেও ভাঙতে পারবে। এগুলো সব ক্ষমার যোগ্য।
পরের
কিন্তু ওই গোপালগঞ্জে যেটা আমরা দেখেছি তাদেরকে মেরে ফেলেছে। তাদেরকে তার মানে সেনাপ্রধানের মনে তখন এই কথাগুলো ছিল না যে এরা বড় হলে ভুল বুঝতে পারবে, আমরা এবারের মতো মাফ করে দিই। ওদেরকে তো মারাই হয়ে গেছে। ৬,০০০ এর মতো গ্রেফতার করছে নাকি ৬,০০০ মামলা আছে এরকম। প্লিজ। এখানে একটু বৈষম্য দেখতে পান কিনা?
না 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 না, সেনাবাহিনী বলেন বা এই বিষয়ে বৈষম্যের কিছু নেই। তারা আপনাকে যে কথাগুলো বলেছে এই কথাগুলো তো আপনারা আমরা বুঝতে পারছি না, অথচ তারা আমাদেরকে বুঝদার মনে করে। যেমন আমাদের শান্তির শকুন ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলেছেন? তিনি বলেছেন গণমাধ্যমের পূর্ণ স্বাধীনতা আছে, কোনো আপনারা তো সবাই মিডিয়ায় কাজ করেছেন, দেখবেন যে এত পার্সেন্ট ছাড়, নিচে লেখা থাকে শর্ত প্রযোজ্য।
হুম, হুম।
আপনি ততক্ষণ গণমাধ্যম স্বাধীন যতক্ষণ জামাতি বা এই ইউনুসপন্থীদের বিরুদ্ধে না যাবে, ওইটা গেলে আপনি ফ্যাসিবাদের দোসর। ওইটা হচ্ছে নিচে ওই শর্ত প্রযোজ্য। মিলিটারি নিয়ে আপনি ততক্ষণ, আপনার বয়স কম, যতক্ষণ জামাতি এবং এই হিজবুতি মানে মিলিটারিকে, এই কাওয়ার্ডদের নিয়ে কথা না বলবেন, আপনি যখন অধিকারের কথা বলবেন তখন আপনি ফ্যাসিস্ট। আপনাকে বুট দিয়ে মৃত্যু নিশ্চিত করা পাড়িয়ে, যেটা গোপালগঞ্জে দেখেছেন, মানুষের উপরে বুলেট বুক বরাবর গুলি কর, এই নির্দেশনাগুলো, তখন তো আপনি শিশু নন। আপনি শিশু ততক্ষণ যখন আপনি হিজবুতি, জামাতি এবং এই যে সমন্বয়ক গ্যাং, এরা তো আসলে কারোর পরিচয় নিয়ে আসে না। ব্যাপারটা খুব সিম্পল। ওই আমাদের শান্তির শকুনের মতো আমাদের ওয়াকার সাহেবের, এরা একে অন্যের তো মানে এই এরা যে বলছে গুড়িয়ে দেবো, ভেঙে দেবো, কু করার চেষ্টা করলে, এরা কি বলতে চাইছে যে দ্বিতীয়বার তুমি কু করবে কেন, তুমি তো গাদ্দার, তুমি আমার সাথে প্রেম করছো, আর এক পোলার দিকে তাকাবা কেন, তুমি কু করছো, কু করে আমরা এখন কুয়ের স্টেক হোল্ডার, তুমি আবার কু করবা, এই জিনিসটা আমরা হতে দেবো না। কু একবার করবা, দুইবার করবা কেন?
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এই প্রসঙ্গে আরেকটা ছোট্ট কথার পিঠে কথা আসে যে আমাদের দেশে আমরা দেখেছি সামান্য অপরাধের জন্য হয়তো রং সাইড দিয়ে গাড়ি চালিয়েছে অথবা গাড়ি একটু জোরে চালিয়েছে, সবই অপরাধ। কিন্তু ওদেরকে ডান্ডা দিয়ে যেভাবে পেটানো হয়েছে, ছাত্রলীগ করার অপরাধে যেভাবে ডান্ডা দিয়ে পেটানো হয়েছে, তো সেখানে এইসব কথাগুলো ওনার এই এখন যে ভালো লাগার কথা, ভালোবাসার কথা, উদারতার কথা আমরা শুনতে পাচ্ছি। এগুলো তাহলে কি এখন সেনাপ্রধান বা সেনাবাহিনীর বিচার হবে? যে ওদেরকে কেন